আসসালামু আলাইকুম দর্শক ভাইয়াপড়া, আজকে আর একটা দুঃখের কথা আপনাদের সাথে শেয়ার করতেছি। গত তিরিশ তারিখে আমি দুলাভাইকে আমার বাড়িতে আসতে বলছিলাম। তিন চার মাস হলে দুলাভাই অসুস্থ হওয়ার পরে আমার দোকানে সদাই আনতে গেছিলো, বাজারে যাওয়ার পর অসুস্থ হয়ে গেছে। তারপর থেকে দুলাভাই আর আমাদের বাড়িতে আসে না। সেজন্য দুলাভাই খুলনা যাবে, সেজন্য আমি বারবার ফোন দিয়ে বলতেছি দুলাভাইকে আমার বাড়িতে আসার কথা। আমার মাও বলছে, আমরা বলছি যে খুলনা যাবো, অনেক দূর দেশে অসুস্থ লোক, সেজন্য বারবার আসতে বলছি যে তাড়াতাড়ি আসেন, এসে আমাদের সাথে দেখা করার পরে চলে যান। হায়াত মত বলা যায় না, কারণ অনেক দূর দেশে যাব। সেজন্য ওই দিন আপনাদের শেয়ার করলাম যে আমার দুলাভাই আসবো, কিন্তু দুলাভাইয়ের জন্য আমি মোরগ রান্না করছি, পোলা রান্না করছি, মাছ ভাজি করছিলাম, ডিম বোনা করছি। অনেক দিন ধরে আসে না। সেদিন সকালে আবার আমার বড় ভাই পালের একটা বড় মোরগ জবাই করছিল, আমি রান্না করছি, তারপরেও আবার ওইদিকে ভাই মোরগ জবাই করে দুলাভাইয়ের জন্য রান্না করছি, দুলাভাইকে খাওয়াইব। ভাই সবসময় দুলাভাইকে খাওয়াতে পারে না, ওই দিন আবার মোরগ জবাই করছে, সবাইকে খাওয়াইব। সেজন্য দুলাভাই এসে ভাইয়ের ঘরেই আগে খাইছে, কিন্তু অসুস্থ মানুষ বেশি খাইতে পারে না, সেজন্য আমি দুলাভাইকে ওই দিন শেষ খাবার খাওয়াতে পারিনি। আমি দুলাভাইয়ের জন্য পোলা, মাংসের তরকারি, ডিম বোনা, মাছ ভাজি সব কিছু বাটিতে ভরে দিয়ে দিছি। আপাকে বললাম যে দুলাভাই এখন খাইতে পারলাম না, অসুস্থ মানুষ, তুমি বাড়িতে নিয়ে খাওয়াইও। সেটাই ছিল আমার দুলাভাইয়ের আমার বাড়িতে শেষ খাবার। দুলাভাইয়ের আর আমার বাড়িতে খাওয়া হলো না। আমার বাড়ি শনিবারে এসে সোমবারের রাতেই নাইটে চলে গেছে খুলনা। সোমবারের দিন বিকালে আমি দুলাভাইয়ের সাথে কথা বলছি। তারপরে মঙ্গলবার না বুধবারের দিন আমি দুলাভাইয়ের সাথে আবার ফোনে কথা বলছি, রাতে খোঁজখবর নিছি। দুলাভাই ওখানে গেছিলো কাজ করতে, দুলাভাইয়ের অফিসের কাগজপাতি ঠিক করার জন্য গেছিলো। দুলাভাই বাড়িতে চলে আসবো বুধবার বৃহস্পতিবারে, কিন্তু দুলাভাইয়ের বন্ধু, আমি যে ভাইয়ের কথা বলছিলাম আপনাদের সাথে শেয়ার করছি যে ভাইয়া আমাদের দাওয়াত করে নিয়ে অনেক কিছু খাওয়াইছে, সেই ভাইয়ের বাসাতেই দুলাভাই যা উঠছিল, সেখানে ভাইয়া দুলাভাইকে আর আসতে দেয় নাই। বলছে যে শুক্রবারে দুলাভাইয়ের মানে দুলাভাইকে ঠেকে রাখছে। দুলাভাইয়ের বন্ধু বলছে যে শুক্রবারে আমার বাসায় আপনার খাওয়া দাওয়া করা লাগবে, করার পরে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, তারপর আপনি বাড়িতে চলে যাবেন। সেই কথা বলে দুলাভাইকে আর আসতে দেয়নি কে। পরে শুক্রবারে সেই ভাইয়ের বাসায় শুক্রবারে সেই ভাইয়ের বাসায় দুলাভাই দুপুরে খাওয়া দাওয়া করছে, করে থাকছে ওই দিন।
দুলাভাইয়ের বন্ধু আনোয়ার ভাইয়ের বাসাত শুক্রবারের দুপুরে খাবার খাইছে, রাতেও থাকছে ওই বাসাতেই। পরে শনিবারের দিন দুলাভাই বাড়িতে চলে আসছে। আসার পরে শনিবারের সন্ধ্যার আগ দেখতে বাড়িতে এসে পড়ছে। রবি, সোম, মঙ্গল তিনটা দিন বাড়িতে থাকছে। তারপরেও মাঝে মাঝে একটু অসুস্থ হয়েছিল। আর মঙ্গলবারের দিন ভালো মানুষ, মোটামুটি সুস্থই। দুলাভাই এসেছিল সীমান্ত বাজার বিদ্যুৎ বিল দেওয়ার জন্য এবং আমার কিস্তির টাকা দেওয়ার জন্য গেছিল ব্যাংকে, কিস্তির টাকা জমা দিতে গেছিলো। এগুলো করে টোরে দুলাভাই বাড়িতে গেছে। আমি ফোন দিয়ে আপাকে বলছি যে আমাদের বাড়িতে আসতে বলো। তা আপা বলছে যে না, রোদ উঠছে অনেক বেশি, যে বেরিয়ে না আজকে। অনেকদিন ওরকম বিদ্যুৎ বিল দিতে আসলে পারে আমার বাড়ি আসে বা আমার ছোটো আপার বাড়িতে যায়। দুলাভাই বিল দিছে, দিয়ে দুলাভাইয়ের আরও বন্ধুরা আছে কুড়ালিয়া, সেই বাড়িতে বেড়াইছে। তারপরে বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে সারা রাত ভালোই থাকছে। ভোর রাতে দুলাভাই একটু অসুস্থ হয়ে গেছিলো। তারপরে সকালে সাতটার দিকে মনে হয় একটু সমস্যার বেশি হয়েছে। এমনি হার্টের রোগী, স্ট্রোক করছিল কয়বার। আসলে কি হয় মারা গেছে এ পর্যন্ত আমি আপার থেকে সঠিক শুনতে পারিনি, কারণ আপা তো অজ্ঞানের মতো হয়ে আছে, কথা বলতে পারতেছে না। দুলাভাইকে হসপিটালে নিতে নিয়েছিল, কিন্তু নিতে পারে নাই। গাড়ির উপরেই মানে অনেক সমস্যা হয়ে গেছে, ওই গাড়ির উপরেই দুলাভাই মারা গেছে। সবাই আমার দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার দুলাভাইকে জান্নাতবাসী করে। সবাই দোয়া করবেন আমার দুলাভাইকে যেন আল্লাহ যেন জান্নাতবাসী করে, দুলাভাই যেন ভালো, পরকালে যেন ভালো থাকে। আর আমার আপাকে যেন আল্লাহ যেন ধৈর্য ধরে এই পৃথিবীতে বেঁচে থাকার তৌফিক দান করে দেয়, সেই দোয়া সবাই করবেন। কারণ একজন মানুষের এই পৃথিবীতে যদি যার ছেলে মেয়ে নাই, তার সমান দুঃখ আর কারো হতে পারে না। জানি ছেলে মেয়ে থেকেও অনেকের দুঃখ কষ্টের সীমা থাকে না, কারণ ছেলে মেয়ে যদি খারাপ পথে যায় তাকে নিয়ে কষ্টের সীমা থাকে না। তারপরেও দেখার মতো লোক থাকে। আর এখন আমার আপা ওই বাড়িতে একা একা কীভাবে থাকবে, এটাই হলো আমাদের বড় টেনশন। কারণ আপার মাথার উপর ছায়া নেই, এক বাড়িতে আপা একা একা থাকে। আপা তো একদম পাগলের মতো হয়ে গেছে, ঠিক মতো রান্নাও করবো না, খাইবো না। এখন কে দেখবে আপাকে ওই বাড়িতে, আর কিভাবে থাকবে, সেই টেনশনে আমাদের খুবই কষ্ট লাগতেছে।
সবাই দোয়া করবেন আমার আপাকে যেন আল্লাহ যেন ধৈর্য ধরে থাকার তৌফিক দান করে দেয়। ধৈর্য তো আমাদেরও আসতেছে না, তারপরেও কি করার, একটাই মানে ভাগ্য ভালো যে দুলাভাই তো ভারী ভারী মোটা সোটা মানুষ, আপনাদের সাথে শেয়ার করে দিছি, মানে যে ফেসবুকে শেয়ার করছি কিন্তু ইউটিউবে শেয়ার করতে পারিনি। যদি কেউ দেখতে চান দেখবেন, আমার ফেসবুকের আইডির নাম হলো বাংলা লেখা জাকিয়া সুলতানা স্বপ্না। ওইখানে দুলাভাইয়ের ছবি দেওয়া আছে, দুলাভাই হজ করে আইসে মানে ওই ওইগুলো ছবি দেওয়া আছে ওইখানে, আপনারা দেখতে পারেন যার যার মন চায়। কারণ যদি দুলাভাই বিছানায় পড়ে থাকতো তাহলে তার দুলাভাইকে দেখা এবং সেবা যত্ন করার মতো কোনো মানুষ থাকলেনই না, খুব কষ্ট হয়ে গেলেন আমার আপার। আপাও অনেক অসুস্থ, আল্লাহ যেটা করে সেটাই মঙ্গল। অনেকদিন ধরে চার পাঁচ মাস হলো দুলাভাই অসুস্থ হয়ে পড়ে আছে, আপা খুব কষ্টে তাকে সেবা যত্ন করতেছে। আপা খুবই অসুস্থ, আপারও ব্যথা, আপাও অপারেশনের রোগী। সবাই আমার আপা দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, আমার আপাকে যেন আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, সেই দোয়াই করবেন। আজকের মতো আমার ভিডিওটা এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।